कागज के दो पंख लेके।
Hello friends, welcome back to my channel. তো তোমরা কেমন আছো ফ্রেন্ডস? আশা করছি ভালো আছো। তোমাদের সাথে আমিও খুব ভালো আছি। আমার চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটা চট জলদি সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেলকে টুং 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 করে বাজিয়ে দিও। আজকের ভিডিওটা কি হতে চলেছে তোমরা I think title R thumbnail দেখে বুঝতেই পেরেছো। তো চলো লেট কিসের, ভিডিওটা শুরু করা যাক। আর তার আগে একটা সিনেমাটিক শর্ট হয়ে যাক। ভিডিওতে তোমরা আমার লুকটাকে দেখে নিয়েছিলে, তাই এই ভিডিওটাই ছোট্ট করে একটুখানি তোমাদের লুকটা শেয়ার করে দিলাম। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর আমরা কিন্তু সবাই মিলে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি বিয়ে বাড়ির উদ্দেশ্যে। কারণ কি, তোমরা তো এর আগে কম বেশি যারা আমার ভিডিও ফলো করেছো তারা জানোই আজ আমার দিদিয়ার বিয়ে। আর আমার দিদিয়ার বিয়েটা যেখানে হচ্ছিল সেখানে যেতে গেলে কিন্তু জলেশ্বরের উপর দিয়ে যেতে হবে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু মন্দিরটাকেও শেয়ার করি। জলেশ্বরের মন্দির এই আমি ফার্স্ট টাইম দেখলাম, আর আমার ভিডিওর মধ্যে দিয়েও তোমরাও এই ফার্স্ট টাইম দেখলে। কথা বলতে বলতে কিন্তু আমরা পৌঁছেই গেছি দিদিয়ার বাড়ি। আর দিদিয়ার বাড়িতে কিন্তু আজকে আমরা কোনো কন্যাযাত্রী না বা বরযাত্রী না। আজকে দিদিয়ার বাড়িতে আসার একটাই কারণ, দিদিয়ার পুরনো বাড়িতে বিয়ে হচ্ছিল, তো আমরা নতুন বাড়ির থেকে এসেছি। তো নতুন বাড়ির ওখানে বিয়ে না হওয়ার কারণটাও পরে কোনো একদিন শেয়ার করব। আর দিদিয়ার বিয়ে বাড়ির অ্যাম্বিয়েন্সটা এতটাই সুন্দর ছিল, তোমাদেরকে আর কি বলবো, সেটা তো তোমরা ভিডিওর মধ্যে দিয়ে দেখলেই বুঝতে পারছো। তো ফুল দিয়ে গেটটা সাজানো কিন্তু আমার খুব সুন্দর লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো এই যে এবার প্রবেশদ্বার দিয়ে ভিতরে প্রবেশ করেই ফেলেছি। আর এখন না আমাদেরকে উপরে উঠতে হবে, মানে দিদিয়া ছাদের উপরে আছে আর আমরা এখন ছাদের উপরে যাব সেই লোকেশানটায় যেখানে দিদিয়াকে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে সমস্ত মণ্ডপ রেডি করা আছে। আমি কিন্তু I think এখনও দেখিনি দিদিয়াকে বা মণ্ডপটিকে, এই ফার্স্ট দেখবো। দেখতেই পাচ্ছ এখানটা খুব সুন্দর, কিন্তু দিদিয়া কোথায়? ফাইনালি দিদিয়াকে দেখ আমি তো পুরো অবাক হয়ে গেছি। কি মিষ্টি, কি কিউটি না লাগছিল আমার দিদিয়াকে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তো চলো দিদিয়ার একটা ছোট্ট করে সিনেমাটিক শট নিয়ে।
বাবার মুখে বলতে শুনেছি মেয়েরা নাকি একটু তাড়াতাড়ি বড় হয়ে যায়। আজকে দিদিয়াকে দেখে নিজেকে অনেকটা ফিল করতে পারছি। এই সিনটা দিদিয়া যত হাসি খুশিভাবে নিয়েছে, আমি জানি দিদিয়ার অনেকটাই কষ্ট হচ্ছিল। অ্যাকচুয়ালি কষ্ট তো হবারই, আজকের দিনের পরে দিদিয়া তার শ্বশুরবাড়ি চলে যাবে বাবা মাকে ছেড়ে। আসলে এই দিনটা প্রত্যেকটা মেয়ের জীবনে যতটা না হাসি খুশির ততটাই কষ্টের। একটা মেয়েই জানে বাবা মাকে ছেড়ে যাওয়ার কষ্টটা কতটা। আজকে দিদিয়ার এই ফুটেজ ক্লিপটা দেখে।